আমার নাম নাবিল, আপনারা দেখতেছেন BD Animal Hub. তো আজকে আমি আসছি উত্তর দিয়াবাড়ি গরুর হাটে। তো আজকে 14 তারিখ। তো আজকে আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর গরু আনছে একটা মামা। এটা কোন জায়গায় গরু মামা?
নাটোরের।
নাটোরের গরু। আমি দেখতে পেলাম এখানে সব গরু সবাই নাটোর থেকে এনেছে। কয়টা গরু আনছো?
ছয়টা।
6টা। বিক্রি হয়েছে কয়টা?
একটা।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, সবগুলো কি দাঁত যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, এই গরুর দাম দিচ্ছ কেমন?
70।
70, 1,70,000, 1,70,000।
আচ্ছা,
ওজন কেমন?
5 মণ।
5 মণ। ওজন 5 মণ। আচ্ছা, দাঁতছে তো? কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, এরপরে গরুটা এই পরে গরুটার ওজন কেমন?
12টা 5 মিনিট।
5 মণ। 5 মণ। এটার দাম কিন্তু কেমন?
এটা 70।
এটা 1,70,000। আচ্ছা আচ্ছা, দাঁতছে কয় দাঁত? 2 দাঁত। আচ্ছা, পরে গরুটা দেখি, এটা কেমন দাম? একই দাম, তিনটা এক দাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন কেমন?
5 মিনিট কম হবে। এটা গরু সুন্দর আছে তাই।
আচ্ছা, এলে শোনা দেখা সেম দাম। তো মামা, তুমি মানে তোমার নাম্বারটা বলে দাও। নাম্বারটা নিবো। এই গরুর তিনটা দেখলেন যে, এই তিনটা গরুর আমার নাম্বারটা বলে দাও।
01747
01747
38 77 97।
38 97। নাম্বারটা আমি নিচে দিয়ে দিই, অবশ্যই আপনার আসবেন। মামার কাছে সুন্দর সুন্দর গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা গরু অনেক সুন্দর সুন্দর। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, নিবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।